যদি কেউ জানে না শিরিক কাকে বলে, তাহলে সে যদি শিরিক করে তাহলে কি তার গুনাহ হবে? জন্মদিন পালন করা কি গুনাহ? আরেকজন প্রশ্ন করেছেন, হিন্দুর বাড়িতে কোনো কিছু খাওয়া যাবে কিনা, একই সাথে চলাচল ও সুসম্পর্ক হওয়ায়। পুরুষ ও মহিলার নামাজের মধ্যে পার্থক্য আছে কিনা, থাকলে বুঝিয়ে দিন। আরেকজন প্রশ্ন করেছেন, হযরত দোয়া মোনাজাত শেষ করার সুন্নাত তারিকা আসলে কোনটা, হামদ দরুদ দিয়ে না কালিমা দিয়ে? মসজিদে আগে থেকেই জায়নামাজ বিছিয়ে রাখা জায়েজ আছে কিনা? দুই, মসজিদে বসার আদব কি? কদরের রাতে আমি স্বপ্নে দেখি আমার আমলগুলো আকাশে তারার মতো জ্বলজ্বল করে জ্বলছে। দুই, স্বপ্নে আমি দেখি অজু করতেছি। হুজুর, আমরা পাঁচ ভাই, ছোটবেলায় ছোট চাচাকে আমার ছোট ভাইকে দিয়ে দেয়া হয়েছে। সে আমার চাচা চাচিকে বাবা মা হিসাবে জানে, এমনকি তার জাতীয় পরিচয় পত্রে আমার চাচা চাচি তার বাবা মা হিসাবে স্বীকৃতি পেয়েছে। কোনো কিছুর বিনিময়ে না, স্নেহ মহব্বতের কারণে আমার বাবা মা তার ছোট সন্তানকে তার আপন ছোট ভাইকে দিয়ে দিয়েছে এবং একই বাড়ির মধ্যে থেকে, এবং এখনও সে জানে না, তার বয়স আনুমানিক বাইশ থেকে চব্বিশ বছর, চাচা চাচিকেই সে বাবা মা ডাকে, আর আসল বাবা মা না চেনার কারণে তারা হয়ে গেছে এখন চাচা চাচি। এই বিষয়টি নিয়ে বলবেন। অনেক সময় কেউ আমার বাবা মাকে যদি প্রশ্ন করে তোমার কয় সন্তান, তাহলে ছোট ভাইকে বাদ দিয়ে হিসাব দেওয়া হয়। আমিও এই কাজ করতাম, এখন আর করি না, বরং বুঝিয়ে বলি যে ঘটনা। প্রশ্নটা কি আপনারা বুঝতে পেরেছেন? তাহলে উত্তরটা শোনেন। এই প্রশ্ন মূলত আমাদের দেশের দত্তক প্রথা, যেটা এই দত্তক প্রথার একটা বিষয়। সন্তান আদি হয় না, আরেকজনের থেকে একটা সন্তান দত্তক নেয়। প্রথম বিষয় হচ্ছে ইসলামে দত্তক নেওয়াটা বৈধ। আপনি নিঃসন্তান অথবা আপনার সন্তান আছে, আপনি আরেকটি বাচ্চাকে প্রতিপালন করতে চাচ্ছেন, দত্তক নিয়ে তার অভিভাবকত্ব গ্রহণ করতে চাচ্ছেন, ইসলামে তার সুযোগ আছে। আপনি বাচ্চাটাকে পালতে পারতেন, পারবেন, রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ইসলামে পরিচয় গোপন করা হারাম, হারাম, হারাম এবং বড় আকারের কবিরা গুনাহ। ভালো করে বোঝেন। দত্তক নিয়ে আপনি একটা বাচ্চাকে ছোট থেকে পালছেন, বড় করছেন, ওই বাচ্চাটা আপনাকে বাবা বলবে না, চাচা বলবে, আপনার স্ত্রীকে চাচি বলবে। আপনি কখনো ওই বাচ্চার বাবা আমি এ কথা বলবেন না, এটা ধোঁকাবাজি। বরং তার মা বাবাকে তার পরিচয় তাকে জানতে হবে, আর আপনি তার কি এটাও তাকে জানিয়ে দেন। এভাবে করে আপনি তাকে পালেন। কারণ ইসলামের অনেক বিষয় আছে, বাবা মার সামনে আপনার তো কোনো পর্দা নাই, কিন্তু চাচির সাথে তো ইসলাম পর্দাকে জায়েজ করেছে। চাচি যদি আপনাকে দুধ না পান করায়, দুধ মা যদি না হয়, তো ওই চাচির সাথে তো আপনাকে পর্দা করতে হবে।
তখন আপনি তাকে বললেন সে আমার পালক পুত্র। আর এখানে যে বিষয়টি ঘটেছে এটা তো সম্পূর্ণ ধোঁকাবাজি। এই ছেলের বয়স বাইশ বছর চব্বিশ বছর হয়ে গেছে, সে এখনো পর্যন্ত তার চাচা চাচিকে মনে করে আপন বাবা মা, আর বাবা মাকে মনে করে চাচা চাচি। বাবা মাকে যদি কেউ জিজ্ঞেসও করে আপনার কয় সন্তান, তাহলে ওই সন্তানটাকে বাদ দিয়ে বাবা মা বলে আমার এই কয় সন্তান। তাহলে এটা তো প্রকাশ্য ধোঁকাবাজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, তোমরা ছেলেদেরকে তাদের পিতৃ পরিচয় পরিচয় করাও। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইনসাফ, এটা আল্লাহ তাআলার জাস্টিস। এজন্য আপনি যদি কখনো সন্তান দত্তক নেন, দত্তক নেওয়ার মধ্য দিয়ে এই সন্তানের কাছে আপনি নিজেই বাবা হিসাবে সারা জীবন পরিচয় দিবেন না, বরং আপনি চাচা হবেন, আপনার স্ত্রীকে চাচি বানাবেন এবং তার আসল বাবা মার পরিচয়টা তার কাছে আপনি প্রকাশ করে দিবেন। এটা যদি না করেন এটা অত্যন্ত গর্হিত এবং একটা ধোঁকাবাজি হবে। আমাদের দেশে এই মাসালা অনেকে জানেও না, ঠিক না? অধিকাংশ ক্ষেত্রে পালক পুত্র পালক পুত্র জানেও না যে আমার মা বাবাকে, মনে করে এরাই আমার মা বাবা। এই জন্য এই অত্যন্ত ধোঁকাবাজি থেকে আমাদেরকে বের হতে হবে। এটা হারাম, কবিরা গুনাহ। যদি কেউ জানে না শিরিক কাকে বলে, তাহলে সে যদি শিরিক করে তাহলে কি তার গুনাহ হবে? অর্থাৎ না জেনে অজ্ঞতাবশত কেউ যদি শিরিক করে ফেলে তাহলে কি তার গুনাহ হবে কিনা? আপনারা কি বলেন, গুনাহ হবে? না জেনে করলেও হবে না? এই যে আজাদ ভাই বলছে হবে না, যাক মোটামুটি একজন পাওয়া গেছে। আচ্ছা, না জেনে কেউ যদি শিরিক করে, শিরিকের গুনাহ কিন্তু হয়েই যাবে। তার কারণ হচ্ছে শিরক একমাত্র এমন সেন্সিটিভ অপরাধ যেই অপরাধের বিষয়ে আল্লাহ তাআলা জিরো টলারেট। এই বিষয়ে আল্লাহর কোনো ছাড় নাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। দুনিয়ার যত বড় বড় পাপ আছে, গুনাহ আছে, আমি আল্লাহর সামনে নিয়ে উপস্থিত হবা, আমি আল্লাহ যদি চাই আমি রহমানুর রহিম, আমি মাফ করে দিব। তবে আমি যতই রহমানুর রহিম হই না কেন, শিরিক নিয়ে আসবা, আমি আল্লাহ লিখিত দিলাম মাফ করব না। ভয়াবহ বিষয়। এই বিষয়ে আল্লাহ তাআলা বিন্দুমাত্র টলারেট করেন না। জেনে আপনি যদি এই যে রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছেন, একজন পথিকের উপর দিয়ে গাড়ি উঠায় দিলেন, লোকটা মারা গেছে। এবার আপনাকে পুলিশ ধরে থানায় নিয়েছে, সেখান থেকে আদালতে নিয়ে গেছে। এবার আদালতের বিচারক রায় দিয়ে দিল যে এত ধারা দণ্ডবিধি অনুযায়ী একজন মানুষকে রাস্তায় হত্যা করার কারণে আপনার পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড। এবার আপনি যদি বলেন যে মাননীয় আদালত, বাংলাদেশে যে একজনকে রাস্তার পাশে মাইরা ফেলাইলে এত ধারায় পাঁচ বছর জেল খাটা লাগবে, আমি তো এটা জানতামই না। মাননীয় আদালত তখন বলবে ঠিক আছে, যেহেতু জানতেন না আজকের মতো মাফ করে দিলাম, সামনে যাতে আর না হয়। বিষয়টা কেমন? কথা বলেন, মাফ করবে? জানো আর না জানো, ভুল যেহেতু করেছো শাস্তি পাওয়া লাগবে। এখন আপনি যদি বলেন আল্লাহ আমি জানি না, আল্লাহ বলবে কেন জানলা না? কেন জানলা না? জানাটা তো ফরজ ছিল, জানা একটা ফরজ, মানা আরেকটা ফরজ। যে ব্যক্তি জেনেছে মানতে পারে নাই, সে তো অন্তত একটা ফরজ মেনেছে, আরেকটা ছেড়ে দিয়েছে। আর যে জানেও নাই মানেও নাই, ও তো ফরজ ছাড়ছে দুইটা, ওর তো শাস্তি হওয়া লাগবে ডবল। এজন্য না জেনে শিরিক করলেও শিরিকের গুনাহ হয়ে যাবে। আরেকটা প্রশ্ন করা হয়েছে, জন্মদিন পালন করা কি গুনাহ? যে কোনো উৎসব পালন করা কি গুনাহ ঈদ ছাড়া? জন্মদিন, মৃত্যুদিন, এ বিষয়ে ইসলাম আপনাকে কোনো দিক নির্দেশনা দেয়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জন্মদিন পালন করেছেন এমন কোনো হাদিস পাইছেন? সাহাবীরা কখনো করছেন? রাসূলের লক্ষ লক্ষ সাহাবী জীবনে কোনোদিন জন্মদিন পালন করেছেন? না, জন্মদিন রাসূল পালন করেন নাই, সাহাবায়ে কেরাম পালন করেন নাই। এই জন্মদিন পালনের কালচারটাই এসেছে পশ্চিমা সংস্কৃতি থেকে। তারা কেক কাটে, হ্যাপি বার্থডে টু you, তারা আনন্দ করে, মোমবাতি জ্বালায়। তো এটা তো আমার কালচার না। বরং আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, যে আমি আমার সন্তানের জন্মদিন পালন করব কেন? আমি এত বোকা কেন? আমার সন্তানকে যদি আল্লাহ তাআলা পঞ্চাশ বছর হায়াত দিয়ে দুনিয়াতে পাঠায়, তো একটা বছর চলে যাওয়া মানে তার জীবন থেকে একটা বছর মাইনাস হয়ে গেছে, সে তো ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এখন আমি সে মৃত্যুর দিকে আগাচ্ছে আর আমি খুশি হয়ে গেছি, কেক খাওয়াচ্ছি, তাহলে আমি তো বোকা। বরং আমার ভাবা উচিত, আহারে একটা বছর চলে গেল, কি করলাম না করলাম, আল্লাহর কাছে কি জবাব দিব? এই ধারণাটা মাথায় ঢুকান, জীবনে কোনোদিন জন্মদিন পালনের ইচ্ছাও করবে না। এই ধারণাটা শুধু মাথায় ঢুকান যে মৃত্যুর দিকে আমি একটা বছর এগিয়ে গেলাম। দুই দুই ঈদ ছাড়াও কিছু দিবস, কিছু ফেস্টিভ্যাল আপনি পালন করতে পারবেন, তবে শরিয়াতের সীমার মধ্যে। যেমন রাষ্ট্রীয় দিবস আছে না, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এই দিনে আপনি একটু দোয়া করলেন, শহীদদের মাগফিরাত কামনা করলেন, এতটুকুই তো শরীয়তের সীমা রেখার মধ্যে। কিন্তু এই দিনে বাহিরে গিয়ে ঢোল বাজানো, নাচা, গান গাওয়া, এগুলো কি ইসলাম সাপোর্ট করে? না। আরেকজন প্রশ্ন করেছেন, হিন্দুর বাড়িতে কোনো কিছু খাওয়া যাবে কিনা, একই সাথে চলাচল ও সুসম্পর্ক হওয়ায়।
দেখুন, ইসলামী শরিয়াত হিন্দু বিধর্মী যারা আছে তাদের সাথে চলাফেরার একটা বাইন্ডিং দিয়ে দিয়েছেন। কর্মক্ষেত্রে আপনার পাশের কলিগ হিন্দু, তার সাথে দেখা সাক্ষাৎ সুসম্পর্ক, এটা তো আপনি রাখতেই পারেন। বন্ধুত্ব আপনার থাকতে পারে, তবে এই বন্ধুত্ব যেন আপনার অন্তরঙ্গ বন্ধু না হয়। তার কারণ অন্তরঙ্গ বন্ধু যদি হয়ে যায় তাহলে বন্ধুর কিছু স্বভাব আপনার চরিত্রে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য ইসলাম বলে অন্তরঙ্গ বন্ধু হওয়া যাবে না। এখন আপনার একজন হিন্দু ফ্রেন্ড আছে, হিন্দু বন্ধু আছে, আপনি তার বাড়িতে একদিন সে দাওয়াত দিছে, আপনাকে যাওয়াই লাগবে, কোনোভাবে আর পাশ কাটাতে পারেন নাই, আপনি গিয়েছেন, সমস্যা নেই। এখন হিন্দু হিন্দুর বাড়িতে আপনি কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না তারও একটা বিধান আছে। যেই খাবারগুলো রান্না করা, প্রসেস করা, এর মধ্যে কোনো হারামের সংমিশ্রণ ঘটে নাই। যেমন আপনাকে যদি সামনে আপেল কেটে দেয়, কমলা কেটে দেয়, মালটা কেটে দেয়, আঙ্গুর কেটে দেয়, পেঁপে কেটে দেয়, ফল ফ্রুটস জাতীয় যে বিষয়গুলো আপনি খেতে পারেন, বিস্কিট, চানাচুর এই জাতীয় খাবার খেতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনাকে যদি একটা চিকেন ফ্রাই দেয়, আপনাকে যদি একটু বিরিয়ানি দেয়, খাসির গোশত দেয়, এইখানে আপনি এসে খেতে পারবেন না। তার কারণ হচ্ছে এগুলো জবাই করার আগে আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? এখন হিন্দুর ঘরে যেই মুরগি, যেই ছাগল, এটাকে আল্লাহর নাম নিয়ে জবাই হয়েছে? কথা এখন জবাই হয়েছে? অসম্ভব। তাহলে আপনি তো সেখানে হারাম খাচ্ছেন, এই হারাম খাওয়া যাবে না। তাছাড়া আপনাকে দই, মিষ্টি, ফল ফ্রুটস যেটা দিবে এটা আপনি খেতে পারেন, সমস্যা নেই। এরপরে পুরুষ ও মহিলার নামাজের মধ্যে পার্থক্য আছে কিনা, থাকলে বুঝিয়ে দিন। এটা একটা বিস্তারিত বড় প্রশ্ন। স্বাভাবিকত পুরুষ এবং মহিলার নামাজের ক্ষেত্রে রাসূলের কমন হাদিস হচ্ছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবেই তোমরা নামাজ আদায় করো। এরপরেও একই বিষয়ে একাধিক ধরনের হাদিস পাওয়া যায়। যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, পুরুষ সাহাবীরা যেভাবে পা একটু ফাঁকা করে দাঁড়াতেন, নারী সাহাবীরা অনেক সময় পা একটু আটোসাটো করে লাগিয়ে দাঁড়াতেন। রাসূল এটা দেখতেন, দেখার পরেও তিনি কিছু বলতেন না। অর্থাৎ এই বিষয়টাকে যদি রাসূল না করে দিতেন, যেভাবে দাঁড়াবা না, ওই পুরুষ সাহাবী যেভাবে দাঁড়াইছে তুমি ওভাবেই দাঁড়াও, তাহলে এটা পালন করা ফরজ হয়ে যেত। যেহেতু রাসূল দেখার পরেও কিছু বলেন নাই, তার মানে সুযোগ আছে। অর্থাৎ নারীদের অবয়বের ভিন্নতার কারণে কিছু বিষয়ে একটু এদিক সেদিক হতে পারে। এটা মূলত মূল নামাজের সাথে পার্থক্য না, এটা একটু দাঁড়ানো বা ওঠা বসার সাথে পার্থক্য। আপনি যতটা স্পিডে উঠতে বসতে পারবেন, একজন নারী কি ততটা স্পিডে পারবে?
এজন্য পারবে না। আরেকজন প্রশ্ন করেছেন, হযরত দোয়া মোনাজাত শেষ করার সুন্নাত তারিকা আসলে কোনটা? হামদ দরুদ দিয়ে না কালিমা দিয়ে? হজরতের দোয়ায় আমরা কালিমা দিয়ে শেষ করলাম। অর্থাৎ তিনি জানতে চেয়েছেন, এই যে আমরা দোয়া করি জুমার নামাজের পরে, এই দোয়াটা, এই দোয়া এবং মোনাজাত শেষ করা কি হামদ এবং সানা দিয়ে নাকি কালিমা দিয়ে, কোনটা সঠিক পদ্ধতি? এ বিষয়ে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে কিছু চাইবা, হাত তুলবা, দোয়া করবা, দোয়া করার শুরুটা তোমরা করবা বিহামদি রব্বি, শুরুটা করবা তোমার রবের প্রশংসা দিয়ে। তাহলে জোরে বলেন, দোয়ার শুরুটা কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। আল্লাহ তাআলার হামদ ও সানা পাঠ করে শুরু করবেন। রাসূল বলেন, সুম্মা সাল্লা আলান নবী, প্রথমে আল্লাহর প্রশংসা করবা, এরপরেই আবার রাসূলের উপরে দরুদ পড়বা। তাহলে আমরা দোয়া শুরু করার ক্ষেত্রে রাসূলের কয়টা নির্দেশনা পেলাম? দুইটা। একটা হচ্ছে আল্লাহর প্রশংসা, দুইটা হচ্ছে রাসূলের উপর দরুদ। এই দুইটা পড়ার পরে এবার আপনি আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া করেন, কি চান না চান সব চাওয়ার পরে এরপরে আপনি আবার শেষ করে দেন। হাদিসের মধ্যে শুরুটা কিভাবে করবেন সে বিষয়ে স্পষ্ট দিক নির্দেশনা এসেছে, তবে শেষটা কিভাবে করবেন সে বিষয়ে স্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই। শেষটা আপনি আপনার মতো করে করতে পারেন। আর আমরা যেটা করি, আমাদের শেষটা শুধু কালিমা দিয়ে না, আমরা মূলত সব কিছু চাওয়ার পরে শেষে আল্লাহর কাছে গিয়ে বলি, আল্লাহ অনেক কিছু চাইলাম, দিবা না দিবা সেটা তো তোমার বিষয়, তবে শেষ কথা হচ্ছে মৃত্যুর আগে আমার জবানে তুমি কালিমাটা তুলে দিও। এটা বলেই আমরা কালিমাটা একবার পড়ি, ঠিক কি না? এতে কি কোনো সমস্যা আছে? না, আমরা শেষ কথাটা যেন আমাদের জবানে কালিমাটা হয়ে যায়। আরেকটা প্রশ্ন একটু আগে হয়তো দেয়া হয়েছে, মসজিদে আগে থেকেই যায় নামাজ বিছিয়ে রাখা জায়েজ আছে কিনা? দুই, মসজিদে বসার আদব কি? আচ্ছা, যেই দিক না কেন আমাদের মোহাম্মদ সেলিম ভাই দিয়েছে, সমস্যা নেই। মসজিদে আগে থেকেই যায় নামাজ বিছিয়ে রাখা জায়েজ আছে কিনা? মসজিদে আগে থেকে যায় নামাজ বিছিয়ে রাখার দরকারটা কি? একটা বিষয় বোঝেন, মসজিদে আগে থেকে জায়নামাজ বিছিয়ে রাখা এটা তো এমন না যে একটা নিছক সৌন্দর্য। মূলত আমাদের সমাজের যে সিস্টেমটা হচ্ছে, মসজিদে আগে থেকে অনেক মানুষ জায়নামাজ বিছিয়ে রাখে, মূলত সে তার জায়গাটাকে কবজা করে ধরে রাখে। এখন কোনো একটা জায়গা কবজা করে ধরে রাখার সিস্টেম তো ইসলামে নাই, যে আমি লাইনে দাঁড়াইতে পারলাম না, আমার পানির বোতল একটা রেখে গেলাম, আমি পাশে বসে আছি, যখন মোটামুটি আমার সিরিয়াল কাছায় চলে আসবে আমি এবার পানির বোতল সরায় নিচে বসে গেলাম। এই সিস্টেম তো মসজিদের জন্য প্রযোজ্য না। মসজিদের নিয়ম হচ্ছে মসজিদে যে আসবে যখন, মসজিদে তার জায়গাও ঠিক তখন।
ঠিক না? আপনি সামনে আসবেন, সামনে বসবেন, পরে আসবেন, পরে বসবেন। হ্যাঁ, এখন ইমাম সাহেব, খতিব সাহেব, ইমাম সাহেব সামনে দাঁড়াচ্ছে, তার পেছনে মুয়াজ্জিন সাহেব দাঁড়াতে হবে, সে কামন দিবে। তিনি অন্যান্য কাজ শেষ করে মসজিদে ঢুকছেন। এখন তার জন্য একটা জায়নামাজ থাকতেই পারে, এটা মূলত তার জায়গাটাকে চিহ্নিত করা। উনি এসে ইমামের পেছন বরাবর দাঁড়িয়ে যাবেন, এটা তার সম্মানের জন্য আলাদা একটা জায়গা ধরে রাখছে এমন না, এটা মূলত তার দায়িত্বের খাতিরে, এটা একটা বিষয়। কিন্তু অন্যান্য আমার, আমি প্রভাবশালী, আমি হাজি, আমি মুরব্বী, এজন্য আমার একটা জায়নামাজ মাগরিবের নামাজের পরে আমি বিছায় রেখে গেলাম, এশার নামাজে সবাই আইসা মোটামুটি চার পাঁচ কাতার ভরে গেছে, আমি আসছি পাঁচ কাতারের পরে, আমার বসা দরকার পাঁচ পাঁচ কাতারের শেষে, কিন্তু ওই যে মাগরিবের সময় জায়নামাজ বিছাই রেখে গেছি, আমি এসে আবার ইমাম সাহেবের পাশে দাঁড়ায় গেছি। এমনটা করা যাবে না। মসজিদে বসার আদব হচ্ছে মসজিদে আসবেন, দুরাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করবেন, এরপরে আপনি বসে পড়বেন। সর্বশেষ প্রশ্ন, কদরের রাতে আমি স্বপ্নে দেখি আমার আমলগুলো আকাশে তারার মতো জ্বলজ্বল করে জ্বলছে। দুই, স্বপ্নে আমি দেখি অজু করতেছি। স্বপ্নের ব্যাখ্যা বলা খুব কঠিন। যে বিষয়ে জ্ঞান আমার নাই সে বিষয়ে আমি বলতে পারবো না। আপনি বলবেন, হুজুর আপনি এত বড় হুজুর, এত বড় বক্তা, আপনার জ্ঞান নাই? ওই মিয়া, সব জ্ঞান কি আল্লাহ আমারে দিছে? আমাদের দেশের মানুষ এটাই বুঝতে চায় না, মনে করে আমি যে হুজুরের কথা শুনি উনি সব জানতা, উনি সব জানে, আর কেউ কিছু জানে না। স্বপ্নের ব্যাখ্যা এটা আলাদা একটা নলেজ, আলাদা একটা জ্ঞান। এখন আমাদের দেশের যে কোনো হুজুরকে আপনি যদি স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করেন, গ্রামে গঞ্জে নামাজ পড়ায় যে সূরায়ে ফাতিহার পরে বাকি সূরাগুলো তার খুব একটা শুদ্ধ নাই, কিন্তু স্বপ্নের কোনো একটা ব্যাখ্যা জিজ্ঞেস করে দেখেন ধাপা ধাপা উত্তর দিয়ে দিবে। কোনোদিন বলবে না যে এটা তো আমার জানা নাই। তার কারণ চিন্তা করবে, আমি যদি বলি যে এটা আমার জানা নাই, এই মুসল্লি বড় পুংটা, সে চায়ের দোকানে বসে চা খাবে আর পাশের জন্য খোঁচা দিয়ে বলবে কি ইমাম রাখছো, একটা স্বপ্নই জানে না। আছে না নাই? কিন্তু এটা যে ভিন্ন একটা জ্ঞান, এটা সে বুঝতে পারছে না। ইমাম মালিককে একদিন এক ব্যক্তি প্রশ্ন করে বসলেন রাস্তার মধ্যে, ইমাম আপনি এটার উত্তর দেন। ইমাম মালিক বললেন যে বিষয়টা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি একটু দেখে তোমাকে কালকে জানাবো। আপনি এত বড় ইমাম, আপনার দেখা লাগবে কেন? আপনি জানেন না, পড়াশোনা করেন নাই ঠিক মতো। ইমাম মালিক তাকে ধমক দিয়ে বললেন, আরে পাগল, আমি যদি সব কিছুই জানতাম তাহলে তো আমি আল্লাহ হয়ে যেতাম। কারণ সব কিছুই যিনি জানে তিনি একমাত্র কে? আল্লাহ। এখন স্বপ্নের বিষয়ে কথা হচ্ছে, আমি হাদিস থেকে যতটুকু পেয়েছি সেটা আমি আপনাকে বলে দেই। সেটা হচ্ছে রাসূল বলেন, তোমাদের কেউ যখন কোনো স্বপ্নে দেখবে, ভালো হোক কিংবা খারাপ হোক, এই স্বপ্নটা দেখার পরে সে উঠবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করবে এবং আল্লাহকে বলবে, আল্লাহ যা আমি দেখলাম এর মাঝে যদি আমার জন্য কল্যাণকর কিছু থাকে তুমি আমাকে তা দান করে দাও, আর অকল্যাণকর কিছু থাকলে তুমি তা থেকে আমাকে বাঁচিয়ে দাও। হাদিস থেকে আমি এতটুকু পেয়েছি এবং আমি মনে করি যে কোনো স্বপ্ন সম্পর্কে এই হাদিসের এই মূল নীতিটাই আমাদের জন্য যথেষ্ট, ঠিক না? ভালো কি খারাপ সেটা আল্লাহ জানে। ভালো হইলে তুমি আমাকে দিয়ে দাও, খারাপ হইলে তুমি আমাকে বাঁচিয়ে দাও, আর কোনো কথা নাই। কি হয়েছে না হয়েছে, আকাশে উঠতেছি না কই যাচ্ছি না যাচ্ছি, এগুলো আমি জানি না। এবং স্বপ্নের ব্যাখ্যা খুব কম মানুষই জানে। এটা আলাদা একটা জ্ঞান, এটা আলাদা একটা জগৎ। আবার যার কাছে গিয়ে যার তার কাছে গিয়ে বলবেন না, ওই লোকটা যদি ভণ্ড হয়, যে কোনো একটা কথা যদি বলে দেয়, তাহলে রাসূল বললেন তুমি যদি কোনো এমন মানুষকে স্বপ্ন সম্পর্কে জিজ্ঞেস করো সেই বিষয়ে জানে না, কিন্তু অহেতুক আন্দাজের ভিত্তিতে একটা বলে দিয়েছে, তাহলে এই স্বপ্নের একটা বিরূপ প্রভাব তোমার উপরে পড়বে।